আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে। এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন। সো এই প্রশ্নটা যে হুবহু আসবে এমনটা কিন্তু না, এখান থেকে তোমাদের ধারণা নেওয়ার জন্য হচ্ছে এই প্রশ্নটা দেওয়া হয়েছে। আজকে প্রথম পর্বে আমরা দেখব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন আছে, এগুলোর উত্তর। এক নম্বরে আছে, নিচের কোন গুচ্ছের সবগুলো দেশ দক্ষিণ এশিয়াভুক্ত, মানে এখানে সবগুলো দেশ দক্ষিণ এশিয়ার হতে হবে। ক নম্বরে আছে বাংলাদেশ, ভারত, ইরান। খ নম্বরে আছে নেপাল, ভুটান ও মালদ্বীপ। গ নম্বরে আছে আফগানিস্তান, পাকিস্তান ও চীন। আর খ নম্বরে আছে শ্রীলঙ্কা, ভুটান ও মায়ানমার। শিক্ষার্থীরা, এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, নেপাল, ভুটান ও মালদ্বীপ। এই তিনটা দেশ হচ্ছে দক্ষিণ এশিয়াভুক্ত, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, কোনো এলাকার মানুষের দলগত আচরণের বিশেষ ধরন কোনটি? সংস্কৃতি, রীতিনীতি, মূল্যবোধ নাকি প্রথা? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, সংস্কৃতি। তিন নম্বর প্রশ্ন, অনুসন্ধান কাজ পরিচালনার জন্য প্রশ্নের মধ্যে বিষয়বস্তু সুনির্দিষ্ট সুনির্দিষ্টতা কোনটি? অতীতকালের সাথে ভবিষ্যৎকালের, বর্তমান কালের সাথে ভবিষ্যৎকালের, বর্তমান কালের সাথে বর্তমানকালের নাকি অতীতকালের সাথে বর্তমানকালের? সঠিক উত্তর হবে এখানে ঘ নাম্বার, অতীতকালের সাথে বর্তমানকালের। চার নম্বরে আছে কোন উপাদানগুলো ভূপ্রকৃতির সাথে জড়িত? অফিস, আদালত, ব্যাংক, বিমা, দালান কোঠা, রাস্তাঘাট, নদী, পাহাড়, সমুদ্র নাকি বাজার, শপিং মল, বন্দর? বুঝতেই পারছো, সঠিক উত্তর হবে গ নম্বরটা, নদী, পাহাড় এবং সমুদ্র। পাঁচ নম্বর প্রশ্ন, প্রকৃতির কোন সম্পদ পুনরায় নবায়নযোগ্য নয়? অপশনগুলো হচ্ছে রান্না করার গ্যাস, যাত্রীদের ব্যবহৃত যানবাহন, সূর্য থেকে প্রাপ্ত শক্তি নাকি কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, রান্না করার গ্যাস, ঠিক আছে। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন, বাজারে যেসব জিনিস বা দ্রব্য বিক্রির জন্য সাজিয়ে রাখা হয় তাকে কি বলে? সেবা বলে, দ্রব্য বলে, পণ্য বলে নাকি কেনাবেচা বলে? সঠিক উত্তর হচ্ছে এগুলোকে পণ্য বলে, গ নম্বরটা সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, সামাজিক কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ক নম্বরটা, সামাজিক কাঠামোকে দুই ভাগে ভাগ করা যায়। আট নম্বর প্রশ্ন, ব্যক্তির অবস্থান, ভূমিকা, মূল্যবোধ, বিশ্বাস উপাদানগুলো বিন্যস্ত হয়ে কি তৈরি করে? কী কী অপশন রয়েছে? সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, রাজনৈতিক কাঠামো নাকি পারিবারিক কাঠামো? সঠিক উত্তর হবে ক নম্বর, সামাজিক কাঠামো তৈরি করে।
নয় নম্বর প্রশ্ন, সামাজিক কাঠামোর প্রাথমিক উপাদান কোনটি? রাষ্ট্র, সমাজ, দল নাকি পরিবার? সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, পরিবার। তারপর আসলে শিক্ষার্থীরা আমরা দশ নম্বর প্রশ্নে চলে যাই। দশ নম্বর প্রশ্নটা হচ্ছে, নব্যপ্রস্তর যুগে মানুষের আবিষ্কৃত প্রথম কাজ কোনটি? চারটা কাজ এখানে ছিল, পশুপালন, শিল্প, চাষাবাদ নাকি বসতি স্থাপন। তো সঠিক উত্তর হবে গ নম্বর, চাষাবাদ। এগারো নম্বর প্রশ্ন, নগরায়নের বৈশিষ্ট্য কোনটি? পশুপালনের প্রতি ঝোঁক, সংস্কৃতি চর্চার অনাগ্রহতা, জ্ঞান বিজ্ঞান চর্চার বিমুখতা নাকি লিপির আবিষ্কার? তো সঠিক উত্তর হচ্ছে যে খ নম্বর, লিপির আবিষ্কার হচ্ছে নগরায়নের বৈশিষ্ট্য। বারো নম্বর এবং তেরো নম্বরের জন্য এই প্রেক্ষাপটটি পড়তে হবে। দৃশ্যপট একে রয়েছে, একদল প্রত্নতত্ত্ববিদ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভ্রমণে গিয়ে দেখলেন সেখানে প্রায় চার হাজার পাঁচশো বছর পূর্বে একটি সভ্যতা গড়ে উঠেছিল যা দুটি দেশের মধ্যে পড়েছে। আর দৃশ্যপট দুয়ে রয়েছে, অন্য একটি প্রত্নতত্ত্ববিদ আফ্রিকা মহাদেশের একটি দেশে পরিদর্শনে গিয়ে দেখলেন সভ্যতাটি পৃথিবীর দীর্ঘতম নদের তীরে গড়ে উঠেছিল। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রেক্ষাপটে দৃশ্যপট একের সভ্যতা কোনটি? এর উত্তর হচ্ছে খ, এটা হচ্ছে হরপ্পা সভ্যতা। তেরো নম্বরে আছে দৃশ্যপট দুইয়ের সভ্যতার সীমানা কোনটি? তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, আফ্রিকার ভিক্টোরিয়া লেক থেকে ভূমধ্য সাগর। ঠিক আছে, চারটা করে অপশন ছিল, তার মধ্যে ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্নে যাই আমরা। চোদ্দ নম্বর প্রশ্নের জন্য হচ্ছে প্রেক্ষাপটটি পড়তে হবে। ফাহিম টেলিভিশনে একটি প্রতিবেদনে দেখল প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি সভ্যতা জন্ম হয়েছিল ভূমধ্য সাগরের তীরবর্তী ভূখণ্ডকে কেন্দ্র করে। চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে ফাহিমের দেখা সভ্যতা কোনটি? সঠিক উত্তরের জন্য আমাদের এখানে তিনটা অপশন রয়েছে, অ্যাসিরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, গ্রিক ও ফিনিশীয় সভ্যতা নাকি মায়া সভ্যতা। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, গ্রিক ও ফিনিশীয় সভ্যতা। সর্বশেষ পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গ জনপদের সীমানা ছিল কি কি? ফরিদপুর, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, ঢাকা, নোয়াখালী, ফরিদপুর, বরিশাল, কুমিল্লা নাকি নোয়াখালী, ফরিদপুর, ঢাকা। সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, ফরিদপুর, বরিশাল এবং ঢাকা। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। নমুনা প্রশ্নের যে বহু নির্বাচনী প্রশ্ন ছিল পনেরোটা, সেগুলো সমাধান দেখলাম আমরা। এখানে বলেই দেওয়া আছে এটা হচ্ছে এটা নমুনা প্রশ্নপত্র, এর আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি প্রশ্ন তৈরি করা হবে। কোনোভাবেই কিন্তু এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে না। সো এগুলো পরীক্ষায় মুখস্থ করে গিয়ে পরীক্ষায় পনেরোতে পনেরো পাবে এমন কিন্তু না ব্যাপারটা। এই ধরনের এমসিকিউ তোমাদের বই থেকে আসবে, যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা মেনে চলবে, দেখবে সব কিছুই অ্যান্সার করতে পারবে। দ্বিতীয় পর্বে মানে আগামী পর্বে হচ্ছে আমরা এখানে দশটা এক কথায় প্রশ্ন আছে, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে ধাপে ধাপে আমরা প্রত্যেকটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।